আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমি এলাকার চেয়ারম্যান, মাথায় থাকে না এটা? শোনো, আজ রাতে আমি পারিবারিক মিটিংয়ে বসুম।
আমি এত করে কইছি যে এই মোবাইল ফোবাইল ধরিস না, নাচানাচি এগুলা ভিডিও করিস না। এখন বুঝ কেমন লাগে, মান সম্মান সব ধুলির সাথে হয়ে গেল।
কিচ্ছু শেষ হয় নাই মা।
আপু, ভালোবাসা কি বলে কয়ে হয়? কারো তো ভালো বিভিন্ন কারণেও লাগতে পারে। ভালো লাগা থেকে তো ভালোবাসা হয়।
তুমি কেমনে বুঝলা যে তানহাও তোমারে পছন্দ করে, ভালোবাসে?
তারা আমারে পছন্দ না করলে ঠিকই স্যান্ডেল পিটা করতো।
এটা তো তোমার প্রতি তার করুণা হইতে পারে।
ওই করুণ হইবে কেন? আমি কি ফেলো নাকি?
শোনো, তুমি তানহার কাছে মাফ চাইতে গেছো, এর লাগে সে তোমার মাফ করে দিছে, সেই কারণে তোমারে মারে নাই, বুঝছো?
আমি মারি খেলে কি তুই খুশি হইতি?
না, তুমি তোমার ভুল বুঝতে পারছো, আমার কাছে এটাই অনেক বড় ব্যাপার। আচ্ছা, তুমি কি সত্যি সত্যি তোমার ভুল বুঝতে পারছো?
আরে তুই আমার তো সন্দেহ করবে না,
কারণ আমি তোমারে হাড়ে হাড়ে চিনি, এর জন্যই তোমার সন্দেহ করতেছি।
আরে আরে শোন, তানহার লাগে আমার গুটি ফিট করতে পারবি কিনা এটা কর।
গুটি ফিট? আচ্ছা, এটা কোন ধরনের ভাষা? হ্যাঁ শোনো, আগে নিজের ভাষা ঠিক করো, ভদ্র হও, তারপর চিন্তা ভাবনা করে দেখুন তানহার লগে তোমার কিছু করা যায় কি যায় না।
ওই ফটফট বন্ধ কর, আমার ভাষাও ঠিক আছে আর আমি অভদ্রও না, বুঝছিস?
শোনো ভাইয়া, তানহার মন পাইতে হইলে তোমার ভিতরে কিন্তু মেলা চেঞ্জ আনতে হইব। ওই যে তুমি তোমার দুইটা ফাতরা বন্ধুর লগে ঘুরো না, ওদের লগে মেলামেশা বন্ধ করতে হইব, বুঝছো?
ওই ওরা আমার জিগরি দোস্ত, আমার লগে ওরা জান দিতেও রাজি, আমি নাকি ওদের লোকে চলা বন্ধ করে দেবো।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো করো, আমার যা মনে হয়েছে আমি তাই কইছি।
আচ্ছা শোন, তুই খেলে আমার একটা হেল্প কর, তানহার মনের মধ্যে কি আছে, ও আমারে পছন্দ করে কিনা এটা একটু হেল্প করে বাইর করে দে, চেষ্টা কর।
তানহার মনে কি আছে এটা বাইর করতে গেলে তো তোমার ব্যাপারে ভালো ভালো কথা বলতে হইব। তো তুমি আমার এখন কও তোমার মধ্যে কি কি ভালো ব্যাপার আছে যেগুলো আমি তানহারে কইতে পারি।
আমার ভালো দিকের অভাব আছে?
যেমন দুইটা কত শুনি।
আমি স্মার্ট, বাপের অগণিত টাকা আছে, আর কি লাগে?
এইসব ভালো ব্যাপার? শোনো, ভালো ব্যাপার মানে হইতাছে ভালো গুণ। শোনো, তুমি একটু চিন্তা ভাবনা কইরা কালকে সকালের মধ্যে আমারে জানাবা তোমার মধ্যে ভালো গুণ কি কি আছে। তারপর আমি চিন্তা ভাবনা করে দেখুন কিছু করান যায় কিনা, বুঝছো? মা, মা।
কি জুলহাস, আজকেও কি হাইটা হাইটা মন হালকা করার চেষ্টা করা চলতেছে?
আরে না, আজকে একটু হিসেব মিলানোর চেষ্টা করতেছি।
হাইটা হাইটা হিসাব? কিসের হিসাব?
মনে কর যে আমি কিডা, আমি কোন জায়গা থেকে আইছি, আমার কামটা কি, এইসব হিসেব মিলাচ্ছি।
তুই কি গোপনে কোনো আঁকড়াই টাকড়াই যাস নাকি? মানে যখনই রাতের বেলা দেখা হয় কি সব আধ্যাত্মিক কথাবার্তা কস বুঝলাম না।
তা না, আমি সহজ সরল মানুষ, এইসব আধ্যাত্মিক কাজ কারবার আমার দিয়ে হবে না।
তো তুই কি ডেইলি রাইতে এরকম একলা একলা হাঁটস?
আরে প্রতি রাতে হাঁটা যায় নাকি? মাঝে মধ্যে একটু হাঁটি, একটু একা একা লাগে, হাঁটি ভালো লাগে।
আচ্ছা, তুই যে রাইতের বেলা ঘোরাফেরা করস, অপরিচিত কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় না?
অপরিচিত মানে?
ধর তুই চিনস না, বা এই এলাকায় কখনো দেখস নাই, বা এমন হইতে পারে তার আচার গতিবিধি সন্দেহজনক।
এইরকম তো কারো দেই নাই। কেন?
দিনের বেলা?
আরে বাবারে, দিনের বেলা তো চেয়ারম্যানের কাছে কত মানুষ আসে যায়, সবাইকে আমি চিনি।
তা ঠিক। আচ্ছা জুলাস,
হুম,
আমার ছোট বোন টিয়া, ওর পেছনে কি কাউরে ঘুরঘুর করতে দেখছস?
না তোরে নয়ন, এরম তো কাউরে দেই নাই। কেন টিয়ারে কেউ ডিস্টার্ব করে? তুই শুধু আমার নামটা ক, ডিস্টার্ব কত প্রকার, ও কি কি ওরা বুঝাই দিচ্ছি। আমার বোনটা ডিস্টার্ব করতেছে।
আরে না না, ওরকম কিছু না, মানে তোরে তো এক প্রকার এই এলাকার পাহারাদার বলা যায়। বোনটা আমার একলা একলা কলেজে যায়, তাছাড়া আবার রিয়াও নাই, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
আরে টিয়া একা একা কলেজে যাবে কেন? আমাদের টানা যায় না সাথে। আবার মনে করে তিন রাস্তায় মনে করে ইবা ওদের সাথে যোগ দেয়, তো এ সবাই একসাথে যায়।
আচ্ছা, ইভার সাথে কি কোনোদিন ঝগড়া টগড়া হইতে দেখছোস?
না তো, এটা তো দেই নাই। আরে ওরা তো জিগরি টাইপের দোস্ত বান্ধবী।
ও
কেন, কোনো সমস্যা?
না, সমস্যা সমস্যা না, আমি বড় ভাই না, বড় ভাই হিসেবে একটু চিন্তা হয় আর কি। ব্যাপার না, তুই এগুলা তুই তোর হিসাব মিলা।
গেলাম তাহলে।
হ্যাঁ।
ভাই কি? এই তোমার ধাওয়াইতেছিল কিটা? কেন ধাওয়াইতেছিল সেটা কও। হ্যাঁ, এত বড় সাহস! আর তুমি এত রাত্রে একা বেরোছো কেন? যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে কারোর সাথে নিয়ে বেরোবো না? একটা দুর্ঘটনা যদি ঘটে যেত। আরে তাকায় আসো কেন? কথা কও, উত্তর দাও।
থামলেন কেন? বকেন না,
বকেন মানে?
বকেন না, আরো বকেন।
ইয়ার কি মারো আমার সাথে না? একটা চর দিয়ে তোমার দাঁত ফেলাই দেবো।
মারেন না, আরো মারেন, মারেন।
আরে কি কি করতেছ ভাই? পাগল হয়ে গেলেন নাকি? আজকের পর থেকে রাতে একা বেরোবো না, কথাটা মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবে। কিন্তু কি করুম কোন, আপনি তো আমারে মারলেও ভাল লাগে, বকলেও ভাল লাগে। তাই আমি আপনারে এই যে হাত ধরে কথা দিতেছি, আমি আর কোনোদিনও একলা একলা বেড়াবো না।
তোমার যে মনে করে। হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। আচ্ছা বাড়ি যাও, যাও।
যাবো না,
যাবো না মানে?
কইলাম না যাবো না।
আরে বাড়ি যাবো না, রাস্তা থাকবো নাকি?
আচ্ছা ঠিক আছে যাবো,
যাও।
কিন্তু আমার একটা শর্ত আছে।
কি
এখন তো মেলা রাত, আমার ভয় করতেছে। আপনি যদি আমারে আগায় দিয়ে আসেন তাহলে আমি যাব।
তুমি তো আসলে একটা ভালো ডিস্টার্ব ইয়ে। আচ্ছা ঠিক আছে, চলো আসো, আর তাড়াতাড়ি আসো, আমার অনেক কাজ আছে না।
ওই সেরি, কথা কস না কেন?
দাদি, মারুফের বিয়ার প্রস্তাব নিয়ে তানহার বাপের কাছে যামু।
মনে হইলো আসমান থেকে পড়লি। হ্যাঁ
যেই মাইয়া মারুফরে থাপ্পড় মারলো, ওই মায়ার বাপের কাছে আবার বিয়ার প্রস্তাব নিয়ে যামু।
শোন, হ্যাঁ গো মিটমাট হয়ে গেছে।
কথা সত্য আছে?
আমি কিচ্ছু জানি না, আমি এসবের মধ্যে নাই।
তোমার কেউ জানতেও পায় না। শোন, মারুফ নিয়ে মায়ের তো একটা বদনাম হয়ে গেছে না, কে ওরে বিয়া করবো? পরে চিন্তা করে দেখলাম যে না, ওরে মারুফের লগে বিয়া দিয়া আমগো ঘরে বউ করে নিয়ে আসি।
বাবা বাবা, কি সুন্দর চিত্র! যেখানে মারুফের শাস্তি হওয়ার কথা, তোমরা উল্টা তানহার লগে মারুফের বিয়া নিতে চাইতেছো।
এই সেরি, তুই কি কস এসব? হ্যাঁ, তানহার বাপ মা গেট সাজাইয়া মারুফের নিগা খাড়াই আছে।
হ্যাঁ,
এই পিন মারতেছে, পিন। কথা সিঁড়ি দেখে বুঝতে পারস না? হ্যাঁ হ্যাঁ, যদি মারুফের আসল মা হইতো তাইলে এরকম কইতো না, মনে হয় মারুফের রাস্তায় কুড়ায় পাইছে।
শোন লাইলি, তুই যদি মারুফের বিয়ার প্রস্তাব নিয়ে ওই আজমল সাহেবের বাড়িতে যাস, হ্যার বাদে তোর যদি কিছু হয় তার জন্য কিন্তু আমি দায়ী থাকতাম না।
আমার কি মাথা খারাপ হইছে? আমি ওই বাড়িতে যামু বিয়ার প্রস্তাব নিয়া? আই বুড়ি, তুমি নিজে যাও না কেন?
আমি যেতে পারলে তো আমি যেতাম, তোরে কইতাম?
তাহলে শুনো, আমি জীবনেও কোনোদিন ওই বাড়িতে মারুফের বিয়ার প্রস্তাব নিয়ে যাবো না। এই কাম আমারে দেয়া হইব না।
বইয়া রইছে কেন আমার চোখের সামনে? বাইরে।
উনি আইছে আমার জবর পীড়িতের নাগর, ওনার চোখের সামনে বয়া থাকুম। আর শুনো, আরেকটা কথা কই, ভুল কইরাও আজমল চেয়ারম্যানের বাড়ি কইলাম কাউরে পাঠায়ও না। আমি শুনছি হ্যার কাছে নাকি বন্দুক আছে, একেবারে ফুটা কইরা দিব।
কত বন্দুক দেখলাম, হ্যাঁ বন্দুকের ডর দেখাইস না, আমাগো সিন্দুক খুললে বন্দুকের বাপ মা সব পাবি।
দাদি, তুমি কি ডাকু সুলতানা আছিলা নাকি?
চুপ থাক।
হ্যাঁ সারি, বাদ দে সব আজাইরা কথাবার্তা। তোর নাকি আবারও বিয়া ভাঙছে?
আচ্ছা আমি গেলাম।
আরে এই চা খাওয়া যাবি তো। আরে খারাপ।
ওরে আবার কি চাকাও।
যেমন পুতে তেমন মা।
মাইয়াটারে আগে ঘরে আইনা লই, তারপর তোমার এই পিন মাইরা দিমু।
আজমুল্লা না?
হ্যাঁ,
ও আমগো এলাকায় আইতেছে। চল ওরে বুঝাইতেছি, চলেন।
চল। জুলাস,
রুস্তম।
জুলাস, এই দুই নম্বর চেয়ারম্যানটা এখানে কেন?
চাচা। জিগামু।
জিগা।
এই যে আপনি এই জায়গায় কেন?
ওই ওরে ক, এটা কি ওর বাপের এলাকা? এটা আমার এলাকা, আমি আমার সীমানার মধ্যে খাড়ায় আছি।
কি কইছে শুনছস? এটা আমগো চেয়ারম্যান সাহেবের নিজের এলাকা। হ্যাঁ, হ্যাঁ বাপের জায়গার মধ্যে খাড়ায় রায় নাই, হ্যাঁ নিজের এলাকার মধ্যে খাড়াইছে, নিজের সীমানা খাড়াইছে।
আমাদের চেয়ারম্যানও তার নিজের সীমানার মধ্যে দাঁড়ায় আছে।
তাহলে তো বড় কেন?
আরে সাহস থাকলে আমাদের ওভারটেক করে একবার পা দিয়ে দেখ, ডর কত প্রকার ও কি কি উদাহরণ সহ বুঝাই দেবো।
বাহ বাহ, খুব ভালো। আমগরে ওভারটেক করে তুই ওদিক যা দেখ, দেখ আমরা কি করি।
আরে পচা জায়গায় আমরা পা দিই না, আর যদি পা দিও তাই মনে রাখিস পলানোর জন্য কিন্তু কুল কিনারা খুঁজে পাবি না।
চাচা আপনি খালি কোন, ওরে আমি এখনই খাই দেবো, আর গুষ্টি উদ্ধার না করে দেবো।
এই চুপ, একদম চুপ। যত বড় মুখ না তত বড় কথা। এই এই বাচ্চু, এই তোর পোলা যে চর খাইছে তারপরে তোর স্বাদ মিটে নাই, এখন এসেছিস নিজে আবার চর খাইতে।
ওই তুই কিন্তু পঁচিশ বছর আগের বাচ্চুর সামনে খাড়ায় নাই, নগদে পুঁতে ফালামু।
আরে পঁচিশ বছর আগেও তখন তোর আক্কল হয় নাই, এখনো তো সেই ব্যাককলের মতো কথা কইতেছস।
পঁচিশ বছর আগের গা এখনো কিন্তু শুকায় নাই আজমল্লা।
এই লিগে তোর পোলারে পাঠাইছিলি? তোর কপাল ভালো যে তোর পোলা আমি এখনো জিন্দা রাখছি।
তোরও কপাল ভালো, তোর মাইয়ারে এখন আমি তুলে আনি নাই।
কি এত বড় কথা? চাচা আপনারে কলম যে বন্দুকটা আমার কাছে দেন, আমার কাছে বন্দুক থাকলে এখনই ঝাঁঝরা করে দিতাম।
হ্যাঁ, আর আমরা খাড়া খাড়া সিন দেখতাম, নাটক দেখতাম না, কষ্টে খায় বলেতাম।
আরে পা দিয়ে দেখ তোর বুকের পটা কত বড় আজকে দেই।
দেখ দেখ তুই দেখ।
দেখ তুই কর না, কর।
তোরে কেমনে সাইজ করতে হয় সে প্ল্যানও কিন্তু আমার জানা আছে।
তুই রেডি থাইস, আমি বাইসা থাকতে তোরা কিন্তু আমি ছাড়ুম না। এই চল
চল।
হ্যাকারুর বাচ্চা এখনো আইতাছে না। তোরা তো একবার আয়, তোর আমি মজা দেখাইতেছি।
হোল্ড। বিমানের টিকিট হ্যাক করেও আমি পাই নাই, হেলিকপ্টার ভাড়া করতে গেছি, হেরা কয় ওখানে আগে জানাইতে হবো, আর বাংলাদেশে তো রকেট নাই।
মানে কি?
তুমি আমারে ডাকছো না, আমার তো আলোর গতিতে ছুটে আসতে হইব জানো। চলে আসছে অঙ্ক।
আমরা?
হ্যাঁ, আমি আর তুমি।
আমি আর তুমি না, আমরা। কালকে আমরা যখন বিয়ের গান বাজায় ভিডিও বানাইতেছিলাম তখন তুমি আমাদের নাচের ভিডিও বানাইছিলে কেন? হ্যাঁ কি? হ্যাঁ কারু, একদম মিছা কথা কইবা না। তুমি তুমি যে কত বড় বজ্জাত, তুমি যে কি এই গ্রামের সবাই খুব ভালো করে জানে। তুমি হইলা আমাকে গ্রামের এক নম্বরে বজ্জাত, একটা বজ্জাত হ্যাকারু।
আহ কি শান্তি, মানে তুমি গালি দিলেও যে এত মধুর লাগে, গানটা মনে পড়ে যায়, বেদনা মধুর হয়ে যায় তুমি যদি।
তোমার গান শোনার থেকে কুত্তার ডাক শুনতে বেশি ভালো লাগে।
ডাকতেছে?
হ্যাঁ, হেল লাগে ডাকতেছে। এই ভিডিওর কারণে আজমল চাচা তানহার টিকটক রিলিজ সবকিছু বানানো বন্ধ করে দিছে, আমাকে প্ল্যান প্রোগ্রামের বাইরে বেজে গেছে।
আরে আমি আছি কি কারণে? এই হ্যাকার আছে না, এই হ্যাকারও যেহেতু আছে, শোনো তুমগো প্ল্যান প্রোগ্রাম আমি সব হ্যাক করে বারোটা থেকে দশে নামাই নিয়ে আসুন, তুমি খালি আমার উপর ভরসা করো।
এই দাঁড়াও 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 এক মিনিট। আমরা যখন ভিডিও বানাইতেছিলাম তখন তুমি কই আছিলা?
আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, যখন তোমরা ভিডিও বানাইছিলে সেটা কোন টাইমে, সময়টা আমারে বলো, আমি খালি হ্যাক করে এটা তোমরা বের করে জানাই দিতেছি।
না, আমি কলেজে যাবো না। যে আমারে পাঠাইছে সে যে অন্য কাউরে পাঠায় না, এটা কি জানি আমি?
কিছু মনে কইরেন না, আমি কইলাম রুস্তম না, রুস্তমের বড় বোন।
নয়ন ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
কই আপনি?
রাস্তায়। ফোন করছো কেন সেটা কও।
আপনার ধন্যবাদ দিতে। ইস, আপনি না থাকলে যে কি হইতো ভাবতেই ভয় লাগে।
এই যে মাইয়াটা একটু বাইর হইতাছে, তোমার সহ্য হইতেছে না? না নয়নের মা আছে না, টিয়া আছে না?
টিয়া তো এই মুহূর্তে কলেজে, ও তো বাড়িতে নাই।
হ্যাঁ মা আছে না?